মানুষের মৃত্যুর আগে যখন মালাকুল মাউত রূহ কবজ করেন, তখন মৃত ব্যক্তি বুঝতে পায়। মৃত ব্যক্তির লাশ কবর দাফনের পর তোমার রব কে, তোমার ধর্ম বা তোমার দিন কি, তোমার নবী বা তোমার রসুল কে, এই তিনটি প্রশ্ন এবং উত্তরের জন্য কবরে মৃত্যু ব্যক্তিকে তাৎক্ষণিকভাবে প্রাণ ফিরিয়ে দেওয়া হয়। ওই সময় শুধু নাভি পর্যন্ত জ্ঞান বা চেতনা শক্তি থাকবে, নাভির নিচ থেকে বাকি অংশ প্যারালাইজডের মতো চেতনাহীন থাকবে। মুনকার এবং নাকির ফেরেস্তাদ্বয় মৃত্যু ব্যক্তির সওয়াল এবং জবাব শেষে পুনরায় রূহ কবজ করা হবে, অতঃপর পুনরায় মৃত্যু হবে। মানুষের জীবন আত্মা, রূহ এবং দেহ মিলেই মানুষের জীবন। আর রূহ যদি আলমে আরওয়াহের জগতে চলে যায়, তাহলে এই দেহটা নিষ্প্রাণ, অর্থাৎ মৃত্যু। শরীরের যে কোনো একটা অংশে আঘাত পেলেই মানুষ কষ্ট পায়, যন্ত্রণা ভোগ করতে হয়। মানুষের শরীরের আসল অংশ হলো রূহ, আর সেই রূহ বের হয়ে আলমে আরওয়া অর্থাৎ রূহের জগতে গিয়ে যদি সিজ্জিনের আজাবে পতিত হয়, কেননা কিয়ামতের দিবসে কবরের সেই নিষ্প্রাণ দেহকে প্রাণ দিয়ে কবর থেকে পুনর্জীবিত করা হবে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে ইরশাদ করেন যে, কখনোই নয়, নিশ্চয় নেককার মুমিনের আমলনামাসমূহ থাকবে ইল্লে আইনে। আপনি কি জানেন ইল্লে আইন কি? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ইল্লে আইন অর্থ হল জান্নাত, অর্থাৎ সপ্তম আসমানের নিচে আরশের নিচে অবস্থিত স্থানকে বলা হয় ইল্লে আইন। নেককার মুমিনের রূহটা মৃত্যুর সঙ্গে সঙ্গে এই ইল্লে আইনে চলে যায়। হযরত বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে ইল্লে আইনে মুমিন বান্দাদের রূহ বা আত্মা এবং আমল নামাসমূহ রাখা হয়, আর পাপাচারীদের আমল নামাসমূহ সিজ্জিনে আছে। আর সিজ্জিন হল জাহান্নাম, যেখানে মানুষ চিরকাল অবস্থান করবে। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে সিজ্জিনে জাহান্নামী পাপাচারীদের রূহ এবং আমল নামাসমূহ রাখা হয়। জাহান্নামীদের জন্য সিজ্জিন বা শাস্তিখানা, বন্দিখানা হল 7 নম্বর জমিনের নিচের স্থান, যেমন 7 আসমান এবং 7 জমিন। 7 নম্বর আসমানের উপরে উঁচু সম্মানিত স্থান, মর্যাদাওয়ালা জায়গা হলো নেককার মুমিনদের জন্য। আর জমিনের 7 নম্বর নিচের স্থান হলো বদকার পাপাচারী জাহান্নামীদের স্থান, আর সেই জায়গাকেই বলা হয় সিজ্জিন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বলেছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম তোমাদের জন্য ওত পেতে রয়েছে। সম্মানিত ভাই ও বোনেরা, পৃথিবীতে মানুষ যেমন আমল করবে ঠিক সেরকমই তার প্রতিফল পাবে। পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ রব্বুল আলামিন আবারও বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অর্থাৎ সকল প্রাণীকেই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, অর্থাৎ রূহ থাকলেই তার মৃত্যুবরণ করতেই হবে। আজকে হোক বা কালকে হোক, সবাইকেই একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে এবং কিয়ামতের দিন তাদের পূর্ণ প্রতিফল স্বরূপ দেওয়া হবে। যে যেমন আমল করবে ঠিক সেই রকমই কিয়ামতের দিন প্রতিফল পাবে। সম্মানিত ভাই ও বোনেরা, আসুন না আমরা সবাই মিলে আল্লাহ তাআলার কাছে তওবা করি। আল্লাহ তাআলা অবশ্যই আমাদের তওবাগুলো কবুল করবেন।